হ্যালো, আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা কোথায় যাচ্ছি এখন বলবো না, আগে যাই কি হয় তারপরেই, আর আপনারা সঙ্গে থাকলে দেখতেও পারবেন কোথায় যাচ্ছি। কিন্তু আমি এখন এই মুহূর্তে বলতে চাইছি না, আমি নিজেই ঠিকঠাক জানি না। যাই হোক, যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের সাথে। তো রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে কটা?
ওই কেজি না, ওই কেজি না।
তিনটে একচল্লিশ বাজে। আমরা তিনজনে রেডি।
মামা, ওই কেজি না, ওই কেজি না, ওই কেজি।
তাহলে কি? ও হয়ে গেছি, আচ্ছা ঠিকই তো বলেছি, হয়ে গেছি, ঠিকই তো বলে
না।
না। সারা নিউ ড্রেস পরেছে, ওপরের টপটা কিছুদিন আগে নেওয়া হয়েছিল, কিন্তু প্যান্টটা হচ্ছে সারার পিমনি পিসায় দিয়েছিল, সেটা পুজোর সময়, তখন সারা দু বছর বয়স, এখন এটা ঠিক হচ্ছে, তাও কোমরে অনেকটা ঢেলা, এত মোটা মানুষ তো, তাই তো, তাই তো সারা? হুম। আমরা এই মোড়টা থেকে গাড়িতে উঠবো, ওরা ওই টোটো, উবের টোটো করে আসছে, একই টোটোতে যাবো আমরা। ও আসছে, হেঁটে হেঁটে এই পর্যন্ত একটু যাই।
লাগাতে পারবে না, লাগাতে পারবে না।
আমরা চলে এসেছি এখানে, এটা হচ্ছে দমদম পার্ক। দমদম পার্কে এই ক্লাবটাতে বেশ ভালোই অনুষ্ঠান হয় দেখি। তো এইখানে হচ্ছে আজকে ফরচুনের একটা রান্নার কম্পিটিশান, তো দুজন একসাথে করতে হবে। এক্সাইটেড তো রান্নার জন্য না নার্ভাস?
বাবারে, ভয়ে ভয়ে মরে যাচ্ছি।
আমরা নার্ভাস এক্সাইটেড দুটোই, কি করবো জানি না।
হ্যাঁ, সব হবে। হেল্পার আছে, ভালো হেল্পার। ও না পারলে আমি করতে পারবো না।
ও মেন কুক আর আমি হেল্পার।
Next team Payel Das, Tania Debnath, এইখানটায় আসবেন। হ্যাঁ, ওনারা অ্যাপ্রনগুলো চেঞ্জ করে দিলে। হ্যাঁ, একজন গিয়ে বাজার করবেন সবজি আর মশলা নিয়ে আসতে হবে পাঁচ মিনিটের মধ্যে। পাঁচ মিনিটের মধ্যে আপনারা বাজার করে আনলেন, মশলাপাতি যা লাগলো, এসে কেউ কিন্তু শুরু করবেন না, কোনো ম্যারিনেশন নয়, কোনো কাটাকুটি কিচ্ছু নয়। আমি রান্না করা এবং সেটাকে প্লেটিং করে গার্নিশিং করা এবং অবশ্যই আমাদের যে স্টেশনটা অর্থাৎ যে যে টেবিলে রান্না করছেন পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপর আমাদের শেফকে ইনভাইট করা। ক্লিয়ার? সবাই বুঝতে পারলেন? কেউ কিন্তু আগে থেকে শুরু করবেন না, আগে থেকে শুরু করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাওয়ার সুযোগ চান্স থাকবে। তাই আপনারা সেই চান্সটাকে কখনোই কাজে লাগাতে চাইবেন না। আমি চাইবো আমি শুরু কে যাবেন একটু ঠিক করে নিন নিজেদের মধ্যে, আমরা শুরু করব।
আর যদি কারোর মিক্সি লাগে, মিক্সার মেশিন ওখানে রয়েছে, ঠিক এই লেফট সাইডে, আমার রাইট সাইডে। Thank you so much. And পাঁচ মিনিট যে সময়টা বললাম সবজির বাজার এবং মশলার বাজার করার জন্য, টাইম শুরু হচ্ছে এখন। একজন করে যাবেন যাবেন বাজার করার জন্য। পাঁচ মিনিট সময় আপনারা।
এবার আমি ডিটেলসটা বলি। এটা হচ্ছে পয়লা পার্বণ, মানে ফরচুন থেকে এই অনুষ্ঠানটা হচ্ছে, রান্নার কম্পিটিশান, মানে একজন রান্না করবে, একজন হেল্পারি করবে, তো এরকমভাবে আর কি কম্পিটিশানটা চলছে। তো পায়েল বললো আমি রান্না করবো, বললাম ঠিক আছে। আর আমি বাজারটা করতে গেলাম, ওখানেই সব ছিল। এটা হচ্ছে বাড়ি থেকেও সব কিছু নিয়ে আসতে পারো, আবার হচ্ছে এখানেও আর কি যা আছে সেগুলো দিয়ে করতে পারো। তো আমরা জানতামই না বাড়ি থেকে কিছু নিয়ে আসা যাবে, তো আমরা ওই জন্য কিচ্ছু আনিনি। এখানে যা আছে সেটা দিয়েই আমরা ঠিক করলাম যে এই রান্না করব। অনেকে তো বাড়ি থেকে সব প্রিপারেশন নিয়ে এসছে যে এই করব। আমরা যখন দেখলাম যে পঞ্চান্ন রকমের সব কিছু আছে এখানে, মশলা টশলা সব কিছু দিয়ে, তো ওর মধ্যে থেকে আমরা সিলেক্ট করলাম যে আমরা তাহলে পনির মালাইকারি করব। তো সব কিছু যদিও মনের মতন পাইনি, কারণ পাঁচ মিনিট টাইম দিয়েছি আর ওখানে মানে বাজারটা করার জন্য অনেক অল্প সময় দিয়েছিল। তো যাই হোক, বাজারটা করে নিয়ে আসলাম। এখন আমাদের রান্নার টাইম স্টার্ট হয়নি। টোটাল আমাদের পঁচিশ মিনিট টাইম দিয়েছে। পনেরো মিনিট হচ্ছে রান্নার, পাঁচ মিনিট বাজার করার, আর পাঁচ মিনিট হচ্ছে পুরো রান্নার জায়গাটাকে পরিষ্কার করে খাবারটাকে সুন্দর করে সাজানো। এই ধরনের কম্পিটিশান আমি আগে কখনোই করিনি, আজকেই প্রথম করছি। একটু নার্ভাস লাগছিলো, সামনে অনেক লোকজন বসেছিল, আর তারপরে আমাদের একদম সামনেই আর কি দাঁড় করিয়েছে, তো ভীষণ নার্ভাসও লাগছিলো। যাই হোক, যখন রান্নাটা শুরু করলাম তখন টাইমটা সত্যি কোথা দিয়ে চলে গেল বুঝতে পারলাম না। আমি কাটাকুটি করছিলাম পেঁয়াজটা, আর এত স্পিডে কাটছিলাম নিজেরই ভয় লাগছিলো হাতটা না কাটে এর মধ্যে আবার।
এটা অনেক আসতে হয়ে গেল, আরেকটু জোরে। Thank you so much, thank you so much. পয়লা পার্বণের টিকিট পাওয়া যাচ্ছে আমাদের রেজিস্ট্রেশন টেবিলে। আগামী বারো থেকে পনেরোই এপ্রিল হতে চলেছে পয়লা পার্বণ।
এদিকে রান্না বান্না চলছে। আর আমি বলি, যারা এতক্ষণ রান্না করেছেন কেউ কিন্তু চলে যাবেন না, কারণ এরপরেই লাস্ট যারা রান্না করবেন তারপরে কিন্তু আমরা রেজাল্ট অ্যানাউন্স করবো। অর্থাৎ যারা গ্র্যান্ড ফিনালেতে রান্না করতে চলেছেন আমাদের পয়লা পার্বণের অনুষ্ঠানে। আমি পরের টিমটাকে একটু রেডি করে নিই, পরপর সিরিয়াল ওয়াইজ এক এক করে বসবে। প্রথমে হচ্ছেন পার্বণের গ্র্যান্ড ফিনালেতে পার্টিসিপেট করার সুযোগ পাবেন। আর আপনাদেরকে জানাবো যে আমাদের এই পয়লা পার্বণের টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের এপ্রিল ইভন চক্রবর্তী থাকছেন লাইভ পারফরমেন্স নিয়ে, এবং পনেরোই এপ্রিল থাকছেন ফকিরা। আর আপনারা সবাই এই সমস্ত পারফরমেন্স দেখতে খুবই এনজয় করে থাকি, আর তার জন্য কিন্তু আপনাদের টিকিটগুলো কালেক্ট করতে হবে। আমাদের পয়লা পার্বণের টিকিট পাওয়া যাচ্ছে আমাদের রেজিস্ট্রেশন টেবিল থেকে, আপনারাও কালেক্ট করতে পারেন। এবং দেখবো আজকে দমদম পার্ক ভারত চক্রে, আর এদিকে টিম তো রেডি মনে হচ্ছে, সাড়ে সাতটায় শেষ হবে আপনাদের সময় জানাবো, এবং সেই বুঝে আপনারা শেষ মুহূর্তে যতটুকু ফার্স্ট টেবিলে একটু টিস্যু লাগবে। হ্যাঁ, পাঁচ মিনিট হয়ে গেছে বলে দিয়েছি, পাঁচ মিনিট বাকি ছিল, এখন পাঁচ মিনিটও নেই, আর দেবো এখানে দেবো এখানে। আচ্ছা, এখানে যারা বসে রয়েছেন একটু স্যারেদের কাছে যাই। আচ্ছা স্যার, এত রকম রান্না হচ্ছে, আপনাদের একটু টেস্ট করে। Nine eight seven six five four three two one, time up, time up. Sir প্রথম টিম। আচ্ছা, কে বলবেন? হেড কুক কে ছিলেন?
আমি করেছি পনির মালাইকারি, আর এটা করেছি তেলে, সর্ষের তেলের মধ্যে একটু ঘি দিয়ে পেঁয়াজ কুচি।
আর আমরা একটু ওই আদা কুচি, যেই জিরে বাটা, ধনে বাটা যা লাগে, হলুদ ইউজ করিনি, চারমগজ বাটা, কাজু বাদাম পেস্ট আর নুন, হালকা মিষ্টি দিয়ে একটু গ্রেভিটা করে নিয়ে পনিরটা দিয়ে একটু মেথি ইউজ করে তারপরে আমরা লাস্টে কোকোনাট পাউডার দিয়েছিলাম। এটা হয়ে যাওয়ার পর লাস্টে আমরা ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশিং করেছি। আর লাস্টে আমরা সর্ষে তেল গরম করে তার মধ্যে ঘি গরম করে তড়কা লাগিয়েছি লাস্টে। আর
প্রথমে হয়ে গেল। ব্লগে দেবে পনির খেয়ে হ্যাঁ বলবো পনির।
ভিডিওতে ব্লগে বলবো পনিরগুলো খেয়ে, আর এই যে গ্রেভিটা রেখে দিয়েছে আমাদের।
প্রচুর পার্টিসিপেন্ট হলেন অমিতা মুখার্জি আর কৃষ্ণ মুখার্জি। কোথায়?
ও ডিমটা ভালো হয়েছে।
অ্যাপ্রন আর ক্যাপগুলো পরে নিন, টেবিল পরিষ্কার না থাকলে পরিষ্কার করে দেওয়া হবে।
ও কি মুখ বাগানো।
আমরা এখন রেজাল্টের জন্য বসে আছি। পায়েলের মন খারাপ হয়ে গেছে রসুনের জন্য। আমাদের কম্পিটিশন কমপ্লিট, আমরা সান্ত্বনা পুরস্কার পেয়েছি একটা করে সর্ষের তেল ছোট, তাই তো? ছোট সর্ষের তেল একটা করে সান্ত্বনা পুরস্কার। আবার কম্পিটিশানে পার্টিসিপেট করেছি, এটাই অনেক।